ম্যাডাম, আপনি অমন করেন কে?
কি বাজানি গোস্তর বাসনা বাইরে এসে ওই ধুমাটা আমি উপভোগ করলাম, বাসনাটা খেয়ে ফেলাইলাম। এই ব্যক্তি কি রান্তাছে রে?
হ ম্যাডাম, এই বাড়িতে না ওই 10-12 দিন আগে একটা লোক মারা গেছিল, তারই খরচা করতেছে।
তার মানে বড় লোক, দামি দামি লোকজন দাওয়াত দিছে, কিন্তু আমি চেয়ারম্যান এলাকার, আমার দাওয়াত দিল না কে? ও বুঝছি, আমি চাদরটা বেশি খাই দেখা। আচ্ছা সমস্যা নাই, আমি যাই খামু, কারণ আমি চেয়ারম্যান, আমার কেউ কিচ্ছু খাইবা পারবো না।
তা ঠিক আছে। হনেন ম্যাডাম, এই খরচা তো খাওয়াইতেছে ফকির গেরে।
হ্যাঁ, ফকির খাওয়াইতেছে তাতে কি হয়েছে? আমি চেয়ারম্যান, আমি যদি চাই আমার না খাওয়াই কি আইবার দিব? আর যদি না খাইবার দেয়, যদি কয় আপনি কি লেগে লেছেন, তখন কমু তুমি এলাকার মধ্যে ফকির টকির খাওয়াইতেছো, ঠিক মতো খাইতেছে কিনা ওইটারও তো আমার দেখার বিষয় আছে।
ম্যাডাম ওনে যাইয়েন না, মান সম্মান নষ্ট করেন না। আপনি তো চেয়ারম্যান, আমরা একবার নিচু আজাবো না।
তুই নিশা কি আছে, তুই আমার চামচা, তোর আবার লজ্জা শরম আছে? লজ্জা শরম যদি থাকে আমার থাকবো। আমি চেয়ারম্যান, আমি যেখানে খুশি সেখানে যাইতে পারি, আমার কেউ বাধা দিতে পারবে না। কিন্তু আজকে কবজিটা ডুবাইয়া ডুবাইয়া গরুর আড্ডি গুনা পিসের রানের গরুর মাংস না থতমা থতমা, ওটা আমি কামড়া কামড়ায় খামু।
ম্যাডাম
তুই চাই চাই দেখবি, তুই কিন্তু খাবার পারবি না। আর যদি তোর খাইবার দেয়, তোর বাঘের মাংস এনে আমার দিয়ে দিবি, ঠিক আছে?
শোনেন ম্যাডাম, যাওয়া যাবে না, সব দাওয়াত কি আর খাওয়া যাবে নাই। আপনি একজন চেয়ারম্যান মানুষ, চলেন তো আগে বাড়ির যাই।
আমি ভাবতেছি এই মাসে তোর চাকরিটা আউট করে দিব।
আচ্ছা চাকরি আউট করেন করেন না, তা পরে চিন্তা হবে, পরে হরমুনি, এই বাড়ি যাওয়া যাবে না।
দেখো মেঘলা, তোমার মায়ের যদি এরকম স্বভাব থাকে তাহলে কিন্তু আমার বাবা কখনো তোমার সাথে আমার বিয়ে কিন্তু মেনে নেবে না।
কি করব আমি? মানে আমার আম্মুকে আমি এত বুঝাই, তারপর আমার আম্মু বুঝে না। মানে কি করব আমি কিছু বুঝতে পারতেছি না, একটা কথাও শুনে না আমার।
কথা শুনে না, বুঝান লাগবে তো। এরকম ভাবে চলতে থাকলে কি ওই আত্মীয় মেনে নেবে? আমার বাবা কখনো মানবে না, বুঝছো?
দাঁড়াও দেখি, আবার আজকে গিয়ে বুঝায় বলবো আম্মুকে যে আমি বড় হয়েছি, তোমার এই স্বভাবটা এখন চেঞ্জ করো। আমাকে কি বিয়ে শাদী দেওয়া লাগবে না? তুমি যদি এই স্বভাব রাখো তাহলে আমাকে কে নিবে, কে বিয়ে করবে আমাকে?
তুমি চিন্তা করো, তোমার মা একটা এলাকার চেয়ারম্যান, তোমার মায়ের যদি এরকম স্বভাব থাকে তাহলে এলাকার মানুষ কি বলবে বলো তো? আর এখানে যদি আমার বাবা শোনে তাহলে সেই লোকটা কি বলবে যে কোন লোকের মেয়ের সাথে এই আমার ছেলের সঙ্গে সম্পর্ক রাখছে? হ্যাঁ বলো তো।
কি করব বলো, এত পরিমাণে বোঝায় আমার মাকে যে মা তুমি এটা কইরো না, এটা কইরো না। সকালে বোঝায় সে বিকালে সব ভুলা যায়। রাস্তাতে নিয়ে যাইতেছি, কোনো বাড়িতে যদি দেখা যায় গোস্ত রান্না করতেছে, ওটার গ্যারান পাইলেই সে চলে যাইবো। মানে বাড়িতে এত রকমের রান্না করে, এত রকমের করে। আমার বাবা বাজার করতে কখনো কম করে না, এত পরিমাণে খাওয়ায়, তারপরেও তার শুধু খাই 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 খাই। আমার এই আম্মুর কারণে এখন আমার চলাচল করাই মুশকিল হয়ে যেতেছে। আমি কারোর মুখ দেখাইতে পারি না। ফ্রেন্ডের বাসায় যদি যাই, ফ্রেন্ডরা বলবে যে তোর আম্মু এই স্বভাবটা কি এখনো পরিবর্তন হয় নাই, যে বাড়িতেই যায় ওই বাড়িতেই খায় বসে। আরেক ফ্রেন্ডের কাছে গেলে সে বলে তোর মাকে নিয়ে আসিস, দাওয়াত রইলো, এইটা রান্না করছি ওইটা রান্না করছি। আচ্ছা তুমি বলো আমাদের কিসের অভাব, আমাদের কি নাই? তারপরে ওইগুলা শুনতে হয়, ভাল লাগে না কিছু।
আসলে এটা আমারও ভালো লাগে না। তুমি তো অনেক কষ্ট পাও এটা শুনে, তোমার মানে বান্ধবীরা যদি বলে এটা শুনে খারাপ লাগে না? আচ্ছা ঠিক আছে, স্বভাবটা পাল্টানো লাগবে, যে কোনো একটা ব্যবস্থা করবা।
দাঁড়াও, আজকে বাড়ি গিয়ে বাবাকে বলবো, বাবাকে বলে যে করেই হোক মার এই অভ্যাসটা আমি পরিবর্তন করেই ছাড়বো। আচ্ছা ঠিক আছে চলো, এখন মনে হচ্ছে বৃষ্টি আসবে, আকাশের অবস্থা বেশি ভালো না, চলো।
আচ্ছা ঠিক আছে, ভালো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চেয়ারম্যান বাসা আছে?
হ্যাঁ ম্যাডাম বাসায় আছে।
আচ্ছা আচ্ছা, একটু দাও।
কি কি জন্য
আরে আমার মেয়ের বিয়ে তো, তাই চেয়ারম্যান মানুষ ম্যাডামরা দাঁত না দিলে কেমন দেখা যায়?
এই দাওয়াত দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সমস্যা না, আমি বলে দেবো না।
আরে আপনার বলা আর আমার বলা তো অনেক তফাৎ আছে। আমি ভিতরে যাব, ম্যাডামের সাথে কথা বলবো।
আরে ম্যাডাম দাওয়াত দেওয়া লাগবে না, আমি বলে দিলি তো হইব না, ম্যাডাম যাইব না, কোনো টেনশন নাই।
সবই তো বুঝলাম। আসলে বলতে চাইছিলাম যেহেতু চেয়ারম্যান মানুষ ম্যাডাম কি কি পছন্দ করে না করে সেটা তো তার নিজের মুখ থেকে একটু শুনতে চাইছিলাম, আর তার জন্য আমি কি কি আইটেমটা করব।
না তা ঠিক আছে, আপনি যা যা খাওয়ান, সে গরুর মাংসটা বেশি ভালোবাসে, মুরগির মাংস ভালোবাসে, হাঁসের মাংস ভালোবাসে। আপনার এই যে ছোট ছোট খাসি আছে না, ওটা রোস্ট করে দিলে ম্যাডাম যা আরো খুব তো ভালোবাসে।
আচ্ছা ম্যাডাম যা খায় আমি একটু নিজের মুখ থেকে ওনার কাছ থেকে শুনে আসি।
আচ্ছা তাহলে চলেন, আমি ম্যাডামের কাছে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আসেন
আরে আপনি কি আয়োজন করবেন ওই আয়োজনের কথা আমাকে কইতে হবে, খাবারটা কি দিবেন ওটা আমার কইতে হবে, তারপর আমি দাওয়াত রাখবো, তারপরে দাওয়াত খাই আমি শক্ত বিচার করে দেবো যাতে আপনার মেয়ারে ওই সারা জীবনে ছাইরা না যাওয়া পারে। আমি আবার ইষ্টামি সইতে দেবো, কিন্তু পোলাও মাংস, খাসি, গরুর মাংস, হাঁসের মাংস, ইলিশ মাছ, পাঙ্গাসের মাথা, মুরুগন্ড এগুলো থাকা লাগবো। হ্যাঁ হ্যাঁ। কোন কোন শুক্রবারে? এই শুক্রবার পরে শুক্রবারে। আর আর তাই গানেন, তাই গানেন, জিবার পানি পড়তেছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা রাহি। শালার
ম্যাডাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। দাও দিবে আইছো?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম।
শোনো, আমার দাওয়াতের একটা নিয়ম কারণ আছে, সেইটা যদি মাইনা দাওয়াত দিবার পারো তাহলে আমি দাওয়াত গ্রহণ করবো, নাহলে নাই।
সমস্যা নেই কা, আপনার কি নিয়ম কোন সমস্যা নেই।
গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস, কবুতরের মাংস, তারপরে মনে করো যে দেশি মোরগ, পাঙ্গাস মাছ, বায়ো মাছ, তারপরে মনে হয় নানান জাতের মাছ, কি জানি সিলভার মাছ,
হুম।
সিলভার মাছ।
আরো আরো মেলান আইটেমের মাছ আছে, ভুলে গেছি গা। আপেল, কমলা, তারপরে বেদেনা, তারপরে কলা, তারপর দুধ থাকবো, রসমালাই থাকবো, মিষ্টি থাকবো। এই ধরনের খাবার যদি থাকে তাহলে মনে করো এই দাওয়াতটা আমি গ্রহণ করবো। এই আইটেমের নাম শুনে গেছে গা। ওই বা, আইটেম কমাই দেব রে, দাওয়াতটা দিয়ে যান।
না না না, আসলে আপা আপনি যেটা লিস্ট মানে যেভাবে বলতেছেন আমার তো মনে থাকবো না, তাই লিস্ট লিখতে হইবো, আমি খাতা নিয়ে আহি, বুঝছেন? হ্যাঁ, যে এভাবে শুরু করছে মনে হইতাছে যে বাড়ি বেচা খাওয়ান লাগবো। হ্যাঁ, চেয়ারম্যান দাওয়াত দিতে আহি নেই, রাখল দাওয়াত দিতে আইছি।
এই সুযোগটা হাতছাড়া করা যাবে না, তুই তাড়াতাড়ি যা, ওই মহিলারা ধরে নিয়ে আয়। দাওয়াতে আমার মনে হয় রেশ একটু কমাই দিমনি, খালি গরুর মাংস, খাসির মাংস, কবুতরের মাংস হইলে চলবো, হাঁসের মাংস না। যা তাড়াতাড়ি যা।
শুনুন ম্যাডাম, আমার তো মুখের রস এসে গেছিল খাওয়ার জন্যে।
ও এই প্রথমবার তোর রস আসলো, এর আগে তো রস আয় নাই। যা যা যা,
আচ্ছা আমি তাহলে ম্যাডাম খারান খারান।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরে নিবি। ও আরে কত পানি পড়তেছে রে স্যাপ ম্যাপ, এই খাবারের নাম আমি নিজেই কই, নিজে নিজে ফলাই, কিন্তু খাইতে পারতেছি না। ও গোস্ত, গোস্ত খাবো, হাঁসের মাংস খাবো, কবুতরের মাংস খাবো, পোল্ট্রি মুরগি ভাজা ভাজা করে।
মা দাঁড়াও, কি শুরু করছো এগুলো তুমি? ঘরে কি খাওন দাওন কি কম আছে নাকি? তুমি যে শুধু সারাদিন খাই খাই করো।
ও শেট বেবি, ঘরে খাবার তো আছে, কিন্তু এগুলো খাবার রোজ রোজ ভালো লাগে না। নানান মানুষের দাওয়াত দিব, নতুন নতুন আইটেমের খাবার খাবো। ও মা কি ভিড়!
হ্যাঁ, নতুন নতুন আইটেম ঘরেও তো এগুলাই তৈরি করো। মানুষের বাড়িতেও গরুর গোস্ত দেয়, রোস্ট দেয়, ডিমের কোরমা দেয়, ভাজি দেয়, এগুলা তুমি তো ঘরেও এগুলা বানিয়ে বানিয়ে খাও। তাহলে তুমি কেন মানুষের বাড়ি বাড়ি খাবে? তুমি কি আমার মানিজ্জত কিছু রাখবে না? আমি রাস্তাঘাটে মুখ দেখাতে পারতেছি না।
কি কস, তোর মাসে অপমান করে?
না, অপমান করে না, বসায় রাইখা দেয়।
ও বেবি, আমি তোর কথা দিলাম আর বাড়ি বাড়ি খাবো না, তোর মাংস নষ্ট করবো না, তুই বুকে আয়, তোর মাংস আজকে থেকে বাঁচাবো।
আচ্ছা ঠিক আছে,
করে যা, করে যা, করে যা।
মনে থাকবো।
ওই আমিরুল, এদিকে চলে আয়, আমি দাওয়াত খাবো না, আমি কারে ধরে মেরে কথা দিয়েছি, নিজের খাবার খাবো আজকে থেকে, পরের খাবার খাবো না। No never.